সবাই প্লিজ ঝটপট একটু লাইভে জয়েন হয়ে যেও। হ্যাঁ, সবাই প্লিজ ঝটপট একটু লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, অনেক দেরি হয়ে গেছে, একটু তাড়াতাড়ি আসো প্লিজ। সবাই একটু ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। অপটিক্যাল প্লে জয়গুরু, হ্যাঁ জয়গুরু। সাহেদ গেমিং গেমিং, হ্যালো, কেমন আছো গো? কেমন আছো গো? আচ্ছা, অপটিক্যাল প্লে কি মানে হচ্ছে শম্ভুদা নাকি? আহ, বলছি অপটিক্যাল প্লেটা কি শম্ভুদার? প্লিজ একটু বলো। হ্যাঁ, আর প্রিয়াঙ্কা ধারা, হ্যালো প্রিয়াঙ্কা। দিদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো। বাট অপটিক্যাল প্লে একটু নামটা প্লিজ একটু বলবে গো তুমি? ঠিক বুঝতে পারছি না নামটা, জানো তো। বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা আচ্ছা সাহেব, তুমি বাংলাদেশ থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ গো লাইভে আসার জন্য। Zakir two zero twenty five, hello hello Zakir, কেমন আছো গো? যারা লাইভে এসছো অসংখ্য ধন্যবাদ গো লাইভে আসার জন্য। প্লিজ এভাবেই পাশে থেকো। আর কেমন আছো বলো? আবু হানিফ সেড হাই, হ্যাঁ হ্যালো হ্যালো, কেমন আছো আবু? আবু হানিফ, संगादा संगादा कैसे हो প্লিজ বলো। Zakir two zero twenty five, তুমি কোথা থেকে দেখছো গো লাইভটা প্লিজ বলো। সাহেদ গেমিং, এল্ডার অর্গিম ডাউট থাকলো, বুঝলাম না। প্রিয়াঙ্কা ধারা, কি কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো? তুমি কেমন আছো প্রিয়াঙ্কা? আর তুমি লাইভটা কোথা থেকে দেখছো একটু বলো, ঠিক আছে? আর সাঙ্গাদা ক্যাসে হো প্লিজ বাতানা। হ্যাঁ আমার চ্যানেলগুলো রিমুভ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করে কিছুদিন পর আবার খুললাম নতুন চ্যানেল। হ্যাঁ তাই ভাবছি যে মানে ইলুশনগুলো মানে শম্ভুদার নাকি। তো ঠিক আছে আমি সাপোর্ট করে রাখবো। হ্যাঁ আমি ভাবছিলাম যে কে, ঠিক আছে আমি সাপোর্ট করে রাখবো। তো কেমন আছো গো? কেমন আছো বলো? তো এবার প্লিজ আগের ভুলগুলো আর করো না, তাহলে শুধু শুধু কতগুলো সাবস্ক্রাইবার হয়েছিল। প্রিয়াঙ্কা তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? আর লাইভে যারা আছো প্লিজ একটু কমেন্ট করো, আর কেমন আছো প্লিজ একটু বলো। হ্যাঁ প্রিয়াঙ্কা আমি হাওড়া থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা, হাওড়া থেকে। খুব ভালো লাগলো প্রিয়াঙ্কা, তুমি আজকে আমার লাইভে নতুন এসছো, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আর ডিনার হয়ে গেছে গো? ভুল শুধরে শুরু করলাম, দেখি কত দূর যেতে পারি। একদম আরো বেশি দূরে এগিয়ে যাবে, আরো অনেক বেশি দূরে এগিয়ে যাবে। সাহেদ গেমিং, ঈদের অগ্রিম দাওয়াত থাকলো। হ্যাঁ অবশ্যই গো।
এমডি মানিক ইসলাম। আর রেহান খান, ওই যান। আচ্ছা আচ্ছা, বলো গো। আর রেহান, তুমি কোথা থেকে দেখছো লাইভটা? হ্যাঁ দেবাশিস, হ্যাঁ ভালো আছি গো, তুমি কেমন আছো? দেবাশিস, তুমি কেমন আছো বলো? আর প্রিয়াঙ্কা, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে গো? এটা কি তনয়, ওরে সুন্দরী, ও thank you go, thank you. জয়, আমি অনেক দূর থেকে লাইভ দেখছি। হ্যাঁ জয়, জানি তো। তো জয় কেমন আছো বলো? আগের ভুলগুলো আর করছি না সেটা নিশ্চিত। হ্যাঁ একদম, এবার মানে আরো এগিয়ে যাবে, যেহেতু তুমি একবার বুঝতে পেরে গেছো। আহ ভালো আছি দিদি, তোমরা কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো, অনেক ভালো আছি। আহ তনয়, পান খাও নাকি? না না না, একদম না গো। আহ রিহান ময়মনসিংহ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ তনয়, তুমি কোথা থেকে লাইভটা দেখছো গো? আহ আপনার বাসা কোথায়? আমাদের তো ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল থেকে গো। হ্যাঁ একদম। আহ কি রান্না হলো দিদি? আহ তনয় মায়াপুর থেকে, ওরে বাবা, আমার খুব প্রিয় জায়গা জানো তো। এই ডিসেম্বরেই আমি মায়াপুর গেছিলাম। তুমি শ্রীকৃষ্ণের জায়গা থেকে আছো, তো অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমার ওই ইমেল আইডি দিয়ে ওই মোবাইল থেকে যতগুলো আইডি ছিল সব ডিলিট হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা। তোমার বাসা কোথায়? হ্যাঁ আমার বাসা ওই যে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল। আর দেবাশিস, তুমি জিজ্ঞেস করলে কি রান্না করেছি, তো আজকে তোমার রান্না হয়েছে মাছের ঝোল আর ডাল, আর কি করলাম জানো, মাছের ঝোল ডাল আর তোমার নিম বেগুন, নিম বেগুন। তো নয়, রাধে রাধে। হ্যাঁ গো, রাধে রাধে। এই নামটা কানে শুনলেই না মানে মনটা শান্তি লাগে। এমডি ওয়াসিম, আহ বৌদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো। গ্রাম বাংলা চ্যানেলটা টার্মিনেট করা আছে, সার্চ করলে দেখা যাবে, কিন্তু অ্যাক্সেস করতে পারছি না। ও আচ্ছা আচ্ছা। ওই কারণেই আমি রাধা রানীদের এত ভালোবাসি। ও তাই বুঝি না। তো তনয়, কি বলবো মানে, আচ্ছা, মায়াপুরের কোথায়? একদম মন্দিরের কাছাকাছি নাকি গো? মন্দিরের কাছাকাছি থাকা হয়? আর দেবাশিস, তুমি আছো লাইভে?
আর এমডি ওয়াসিম, আহ, তুমি কেমন আছো বলো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুনেছো তো কি রান্না করেছি? মাছের ঝোল, ডাল আর হচ্ছে নিম বেগুন। আচ্ছা, মন্দিরের কাছাকাছি। আহ তো ঠিক আছে, মন্দিরে গেলে তোমার সঙ্গে দেখা হবে, হ্যাঁ। মায়াপুর থেকে তুমি ফার্স্ট আমার লাইভে আসলে, জানো তো। আহ তো তনয়, খাওয়া দাওয়া হয়ে গেছে? আহ সারাদিন সাহেব দেখতে দেখতে আর ভালো লাগে না, তাই না? আর আমরা এত দূর থেকে না ওইগুলোই মিস করি, জানো তো। মানে ওদের ওই সংকীর্তন মানে সত্যি খুব মিস করি। আহ দিদি তোমার এফবি আইডিটা খুঁজে পেলাম না, হাই রে। আহ তোমার আইডিটা বরঞ্চ আমার কাছে লিখে দাও, হ্যাঁ আমি একটা ফলো করে রেখে দেবো। কিন্তু আমার জানো তো ওই নামেই রয়েছে, তুমি যে কেন পেলে না ওটাই ভাবছি। ওই যান, হ্যাঁ গো বলো। আহ জয়, আহ বাপি কেমন আছো বাপি? আর হ্যালো বাপি, বলো কেমন আছো? আর রেহান খান, আবার ওই যান, ঠিক আছে বলো যান। আহ পারলে আমার এফবি প্রোফাইলটা ফলো করে দাও। হ্যাঁ কি নামে আছে গো তোমার এফবি, বলে দিও। আহ না গো, খাওয়া দেরি আছে, ক্লাবে আছি, এগারোটায় বাড়ি ঢুকবো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ তো তনয় অবশ্যই সাপোর্ট করে রেখো, হ্যাঁ। বিষ্ণুপুর বেড়াতে গেছেন কোনোদিন? না গো, মানে সত্যি বলবো আমার অনেকবার পুরীতেই যাওয়া হয়েছে। আহ পুরীতেই বেশি গেছি জানো তো। আর হচ্ছে আহ দীঘা গেছি, পুরী গেছি, কলকাতার সাইডগুলো দেখেছি, আর মায়াপুরও গেছি বেশ কয়েকবার। আর এর থেকে বেশি আর হয়নি। খাওয়া দাওয়া করেছে? না গো, খাওয়া হয়নি। আহ তোমার লাইফটা শেষ করে এই জাস্ট বসলাম তো, এই সাড়ে এগারোটায় খেতে বসবো। দেবাশিস কুম্ভকার, আহ কুম্ভকার নাম আছে, আচ্ছা আচ্ছা। আহ, ঠিক আছে, আমি এটা মানে সার্চ করে ইয়ে করে রাখবো। পুরো এই নামেই আছে তো, স্পেলিং পুরো? ফটো কি আছে, এই প্রোফাইল পিকচারই আছে নাকি গো? আচ্ছা ঠিক আছে। আর শম্ভুদা, তোমার ডিনার হয়ে গেছে গো? আমার ফেসবুকটা দেওয়া আছে, ফেসটা দেওয়া আছে। ও আচ্ছা আচ্ছা। আহ বলি তোমার বাড়ি কই গো নারী? তোমার বাড়ি কই? ওরে বাবা, আমার বাড়ি হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল বুঝেছো? আহ, ব্যান্ডেল নিশ্চয়ই নামটা শুনেছো, এটা বলো না আবার শোনোনি। অপটিক্যাল প্লে, জয়রামবাটি, কামারপুকুর, বিষ্ণুপুর, একদিনে ঘোরা হয়ে যাবে, গেলে ঘুরে আসবে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, যাবো। আহ, যাবো গো। আহ, তো তনয়, আমার বাড়ি ব্যান্ডেল।
আহ তোমার বাড়ি তো বাঁকুড়ায় তো, মানে শম্ভুদা তোমার বাড়ি বাঁকুড়ায় তো? আহ বাড়ির সবাই কি করছে? বাড়ির সবাই বলতে বর টিভি দেখছেন, ছেলে হচ্ছে পাশে ও মানে আমার জায়ের ঘরে, আর আমি লাইভ করছি। আহ তো দেবাশিস, তোমার মেয়ে কেমন আছে গো? ওই জান, খুব ভালো লাগছে শুনতে, জানো তো। বলো বলো রেহান, তুমি তুমি কোথা থেকে, তুমি বললে তো না কোথা থেকে লাইভটা দেখছো বললে বেশ। হুম, ছোটবেলায় ভাবতাম ব্যান্ডেলে আহ শুধু প্যান্ডেল হয়, এখনো তাই হয়। ব্যান্ডেলে দুর্গাপুজোয় বড় বড় প্যান্ডেল হয় মা দুর্গার পুজোয়, জানো তো। আহ ভালো আছে দিদি, আচ্ছা। আহ খাওয়া দাওয়া করে সিসি ক্যামেরার সামনে বসে আছি। ও তাই বুঝি। আহ তো শম্ভুদা, বাড়ির সবাই ভালো আছে তো? অনেকদিন পর আবার কথা হলো তোমার সাথে। আমার বাড়ি বিষ্ণুপুরের কাছে একটা গ্রামে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বিষ্ণুপুর। আহ, বাঁকুড়ার সাথে শুধু গুলিয়ে ফেলি। আহ, বিষ্ণুপুর তো বাঁকুড়ার মধ্যেই বোধহয় পড়ে না? আহ দেবাশিস কি আহ, কি বলেছিলে মেয়ের নামটা জানো তো ভুলে গেছি। কি বলেছিলে গো মেয়ের নামটা? একদম মনে নেই। আহ বলো না একবার শুনি একটু, কি নাম রেখেছিলে? অদিতি, হ্যাঁ, রাই রাই রাই, একদম ভুলে গেছিলাম। আহ তো রাই কি করছে? আচ্ছা আসি, একটু ক্যারাম খেলে নেই, লাস্ট বাজিটা আবার আহ কাটা হবে কোনোদিন কোনো এক সময়। আহ তো অবশ্যই এসো তনয় আবার, আর অবশ্যই মানে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই এসো, ঠিক আছে? আহ তো গুড নাইট। আমাদের জেলা বাঁকুড়া, থানা বিষ্ণুপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ ঘুমিয়ে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছে। আর রেহান সেড হ্যালো। আপনার বাসা কোথায়? আমার বাসা তো ব্যান্ডেল, আহ ওয়েস্ট বেঙ্গলের ব্যান্ডেলে গো। আহ ব্যান্ডেলে। আর রেহান, তোমার বাড়িটা কোথায় গো? বাংলাদেশ নাকি?
হুম, আচ্ছা আচ্ছা। আমাদের তো ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের হুগলি থেকে। আহ, তো রেহান, খাওয়া দাওয়া হয়ে গেছে গো? আপনি কি আমার ফ্রেন্ড হবেন? আমি তো ফ্রেন্ড আছি, হব কি, আমি তো ফ্রেন্ড হয়েই গেছি। ফ্রেন্ড তো হয়ে গেছি অলরেডি, তাই না? আমি ভালো আছি, ছেলে মেয়ে ঠান্ডা লেগেছে। ও গৌতম, শুভরাত্রি দিদিভাই, টাটা। এই আসলে আর দিদিভাই টাটা। হ্যাঁ, আর দিদি একটু টাইম করে আমার এফবি প্রোফাইলটা ফলো করে দিও। হ্যাঁ হ্যাঁ একদম গো। শরীর থেকে মেদ, মাথা থেকে জেদ, আর অন্তর থেকে ভেদাভেদ ঝেড়ে ফেলুন, দেখবেন জীবন কত সুন্দর ও শান্তিময়। একদম, যেমন গৌতম করেছে, তাই তো গৌতম? হুম। তাহলে রেহান, আমরা তো অলরেডি বন্ধু হয়ে গেছি, তাই না বলো? আহ তো রেহান, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে কি বললে, হয়ে গেছে নাকি? ভুলে যাচ্ছি জানো তো আজকে। আপনার ভাষা কি বাংলাদেশের বাইরে? আমার ভাষা না তো, এই তো আমার ভাষা তুমি বুঝতে পারছো না? বুঝতে পারছো না বলো? স্পষ্ট বাংলা ভাষা। আহ সন্তানদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত বাবা মাকে একসাথে হাসতে দেখা। রাইট। তাহলে রেহান কেন বললে ভাষা বুঝতে পারছো না? আমাদের মাতৃভাষাই হচ্ছে বাংলা ভাষা গো। রেহান না, নাটা কি গো? আহ গৌতম, কি করছো? আপনার এফবি কি নামে আছে? আমার এফবি সুমিত্রা বিশ্বাস নামে আছে। সুমিত্রা বিশ্বাস। আহ খাওয়া দাওয়া করেছেন কি? না গো, খাওয়া দাওয়া হয়নি এখনো। তোমার খেতে বসবো লাইভটা শেষ করে। আহ মানে বেশিক্ষণ হয়নি লাইভে এসেছি, জাস্ট পনেরো মিনিট হয়েছে জানো তো। আর কিছুক্ষণ থাকবো তারপর। ও দিদি, হ্যাঁ দেবাশিস বলো। আহ খাওয়া দাওয়া করছেন কি দিয়ে? উম ভাত, মাছের ঝোল, ডাল, আর হচ্ছে তোমার নিম বেগুন দুপুরে খেয়েছি, তো এখন আলু ভাজা করে নেবো একটু, বুঝেছো? তোমার কি খাওয়া দাওয়া হলো বলো?
তোমার কি খাওয়া দাওয়া হলো বলো বলো। আর ওই আচ্ছা আচ্ছা ওই আহ, তো দেবাশিস, আহ, তুমি কি করছো গো? কি করছো দেবাশিস? খাওয়া দাওয়া তো কমপ্লিট? হ্যাঁ রেহান, আহ, শুয়ে আছি দিদি। আচ্ছা আচ্ছা। আহ, তোমার শর্টস গুলো দেখেছো তো? অনেকদিন পর কালকে আবার শর্টস করছিলাম। আহ, খাওয়া হলো একটু আগে। হ্যাঁ, তো অনেকদিন মানে করা হয়নি, এক- মানে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ। হ্যাঁ বাপি, আহ, বাপি কি করছো গো? আহ, পাঙাশ মাছ আহ, মানে হচ্ছে কি একদমই খাই না, যদি বা অনেক মাছে বাস আছে, পাঙাশ মাছটাও খাই না। ভীষণ মানে কি বলবো, তেল ভীষণ ওই পাঙাশ মাছে। গেমিং উইথ কবির ওয়াইটি, তোমার শর্ট ভিডিওটা লাইক করেছি দেখো। হ্যাঁ দেখেছি গো, কমেন্ট করেছো একটাতে, একটাতে কমেন্ট করেছো। আহ, তো বাপি কে মানে কেমন আছো গো বাপি? আহ, তো দেবাশিস দেখেছো তো শর্ট ভিডিওটা ভালো হয়েছে তো? অনেকদিন মানে ভিডিও করার সময়ই পাই না, আহ, তো অনেক ওই জন্য করেছি সময় করে একটু। আহ, ভালো আছি, শুয়ে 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 মোবাইল দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, তো বাপি খাওয়া দাওয়া হয়ে গেছে? হুম, সবগুলোই করবো কমেন্ট আর লাইক। হ্যাঁ গো, thank you thank you. সবাইকে তো আর বলা যায় না বলো, তুমি লাইভে আছো তাই বলতে পারছি। আহ, তো প্লিজ দেখো। আপনি যে হিন্দু মেয়ে, আমি যে মুসলিম, তো কি হয়েছে? বন্ধুত্বের মধ্যে ভেদাভেদের কি আছে বলো, বন্ধু তো বন্ধু। আহ, খুব সুন্দর হয়েছে দিদি, thank you thank you. ওই একটু চেষ্টা করেছি জানো তো, ভাবছি কি করবো, তো সামনে দেখি জিলাপিটা দিয়ে গেল, আহ, তো ওই জন্য ভাবলাম কি জিলাপি দিয়ে একটু সার্চ করে নিই। আর বন্ধু তো বন্ধুই হয়, তাই না?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে শুয়ে আছি, কালকে আমি ঘরে যাব। ও, এখন তুমি কেরালাতে আছো তো বাপি? আহ জিলাপি কবে খাবে বলো? হ্যাঁ, কবে খাবে বলো, যবে আসবে আমি আগে জিলাপি এনে রেখে দেবো। হ্যাঁ, আহ, তবে কি বলতো, জিলাপি আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু মানে সামনে পেয়েছি আমি থাক, আহ, মানে করা হয় না, তো একটু ভিডিও করেই নি। ঠিক আছে। আহ তো যবে আসবে বলবে দেবাশিস, হ্যাঁ আগে জিলাপি দিয়ে শুরু হবে। আহ বাপি তুমি এখন মানে কেরালাতে আছো? ওকে দিদি। হ্যাঁ, খুব ভালো লাগলো দেবাশিস তুমি লাইভে এসছো। আর প্লিজ এসো সময় করে, অন্তত পাঁচ মিনিট হলেও এসো, ঠিক আছে? ভালো হবে, একটু কথাবার্তা তো হয়, তাই না? আহ, তো প্লিজ এসো। আর রেহান, আহ, ঠিক আছে বলতে কি ঠিক আছে? ও বন্ধুত্ব যেটা বললাম, আচ্ছা আচ্ছা।